আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সাদা পোলাও রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। পোলাও কিভাবে ঝরঝরে হবে এবং কতটুকু চালের জন্য কতটুকু পানি ব্যবহার করতে হবে পুরো টিপস এবং টিপস সহ আজকে এই সাদা পোলাও রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে আমি এখানে এক কেজি পরিমাণে চিনি গুঁড়া চাল নিয়েছি। চালগুলো খুব ভালো করে পানি দিয়ে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুতে হবে। চালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, এজন্য তিন থেকে চারবার পানি চেঞ্জ করে চালগুলো ধুয়ে ঝর্ণা দিয়ে রেখেছি। এখন একটা পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি প্রথমেই বেরেস্তা করে ভেজে উঠিয়ে রাখবো। আপনারা কিন্তু অনেকেই এই পেঁয়াজ বেরেস্তার মধ্যেই চালগুলো দিয়ে দেন, এতে করে কিন্তু পোলাওটা সাদা হয় না, বরঞ্চ লালচে কালার হয়ে যায়। আমি পেঁয়াজ বেরেস্তাটা পরে ব্যবহার করব। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এলাচ আর দারুচিনি আর একটা তেজপাতা। এখন এগুলো সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব, তারপরে চাল দিয়ে দেব। আর চালটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। পোলাও ঝরঝরা হওয়ার কিন্তু অন্যতম কারণ হচ্ছে চালগুলো খুব সুন্দর করে ভেজে নেওয়া। আর ভাজার সময় আমি পরিমাণ মতো লবণ এবং এক চামচ পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। চালগুলো ভাজার সময় প্রথমে দলা পাকিয়ে যাবে, এরপরে খুব ঝরঝরে হয়ে যাবে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে চালগুলো কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। এইভাবে চালগুলো খুব সুন্দর করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে এখন আমি পানি ব্যবহার করব। এক কেজি চালের জন্য আমি দুই কেজি পানি ব্যবহার করব। যদি আপনি চার কাপ চাল নেন তাহলে আট কাপ পানি ব্যবহার করবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে আপনারা লিকুইড দুধটাও ব্যবহার করতে পারবেন। যদি এক কাপ লিকুইড দুধ ব্যবহার করেন তাহলে এক কাপ পানি কম দিয়ে দেবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কিন্তু এক্সট্রা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচামরিচটা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে কিশমিশ এবং আলু বোখরাটা ব্যবহার করলাম। আলু বোখরা দিলে আমার কাছে অনেক মজাদার লাগে, এই জন্য ব্যবহার করেছি। আর বাবুর্চি স্টাইলেরাও কিন্তু রান্না করলে কিশমিশ এবং আলু বোখরাটা ব্যবহার করে। এরপর যে লবণটা টেস্ট করে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। একটু কেওড়া জল এ পর্যায়ে দিয়ে দিলাম। কেওড়া জলটা দিয়ে দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। কেওড়া জলটা দিয়ে একটু হালকা নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। দেখুন পোলাও কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে এবং এইট্টি পারসেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। উলট পালট করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ থেকে সাত মিনিট পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি।
আমার পোলাওটা কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে এবং দেখেই বোঝা যাচ্ছে কতটা সাদা হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। শেষের দিকে আমি কিছুটা পরিমাণে ঘি দিয়েছি, দুই চামচের মতো। অনেকেই চাল ভাজার সময় তেলের সাথে ঘিটা মিক্সড করে দেয়, তবে আমার কাছে সবার শেষে দিলেই এর ফ্লেভারটা অনেক সুন্দর পাওয়া যায়। শেষের দিকে আমি ঘিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এখন আমি আবারও তিন থেকে চার মিনিট পরে ঢাকনা খুলে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে পোলাওটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। পোলাওগুলো কিন্তু আমার অনেকটা পরিমাণে ঠান্ডা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নেব। এভাবেই ঝটপট পোলাও রান্না করতে পারেন। পোলাওয়ের চালগুলো খুব সুন্দর করে ভেজে নেবেন এবং পরিমাণ মতো পানি ব্যবহার করবেন। এতে করেই দেখবেন পোলাওটা অনেক ঝরঝরে হবে আর সাদা ধবধবে হবে। আমার পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।